প্রথমেই সকল শিক্ষার্থী বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল Education & Debashree-তে স্বাগত জানাই। তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের গতকাল ছিল অঙ্ক পরীক্ষা। আমি অঙ্কের উত্তরগুলি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, মিলিয়ে নাও এবং প্রত্যেকটির আমি বিশ্লেষণ করে দেব, অর্থাৎ অঙ্কগুলি বুঝিয়েও দেব। কেন এই উত্তরগুলি সঠিক হলো যেগুলো আমি দিয়েছি দেখে নাও। প্রথম প্রশ্নটি কি রয়েছে, সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক 10% হলে দ্বিতীয় বছরে কোনো মূলধনের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত হবে? এখানটায় সঠিক উত্তর হয়ে যাবে 20:21। কেন হবে দেখো, দু বছরে সরল সুদ 20, প্রথম বছরে চক্রবৃদ্ধি সুদ 10, দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি সুদ কত 11, তাহলে 10 11 21। অতএব সঠিক উত্তর অপশন এ 20:21। দ্বিতীয় প্রশ্নটি কি আছে, যদি a x square plus a b c x plus b c is equal to 0, a is equal to not 0, দ্বিঘাত সমীকরণের একটি বীজ অপর বীজের অনন্যক হয়, তাহলে উত্তরটি কি হবে, তাই তো? এবার দেখো, একটি বীজ যদি আমরা আলফা ধরি এবং অপর বীজ অনন্যক বলেছে, তাহলে 1 বাই আলফা, তাহলে বীজদ্বয়ের গুণফল আমরা কি জানি সি বাই এ, এখানটায় হবে BC by A, BC by A is equal to 1, তাহলে BC is equal to A, তার মানে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option D, A is equal to BC. পরের প্রশ্নটি দেখো, 5 সেমি ও 7 সেমি ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব। আমরা কি জানি, দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করলে বড় বৃত্তের ব্যাসার্ধ মাইনাস ছোট বৃত্তের ব্যাসার্ধ is equal to কি, কেন্দ্রদ্বয়ের দূরত্ব। তাহলে 7 মাইনাস 5 is equal to 2 semi. আচ্ছা, এরপরের প্রশ্নে আমরা চলে যাব। পরের প্রশ্ন, tan theta plus cot theta এর সর্বনিম্ন মান কত? আমরা জানি arithmetic mean greater than or is equal to geometric mean, তাহলে tan theta plus cot theta by 2 greater than or is equal to root tan theta cot theta, তাহলে রুট tan theta cot থিটার মান হয়ে যাবে 1, তাহলে tan theta plus cot theta is equal to 2, সুতরাং এখানে সঠিক উত্তর হবে অপশন বি 2। সমান ভূমি বিশিষ্ট একটি অর্ধগোলক ও একটি নিরেট চোঙের উচ্চতা সমান হলে তাদের ঘনফলের অনুপাত কত হবে? অর্ধগোলকের ঘনফল is equal to 2/3 pi r cubed, আর গোলকের ব্যাসার্ধ মানেই চোঙের উচ্চতা, তাহলে চোঙের আয়তন কত হবে পাই আর স্কোয়ার ইন্টু আর, তাহলে এই দুটার যে অনুপাত সেটা বের করলে বেরিয়ে আসবে 2:3, তাহলে সঠিক উত্তর হবে 2:3। পরের প্রশ্নটি কি রয়েছে, প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি নিরূপণ করো, অর্থাৎ এ এবং এম এর মধ্যে সম্পর্ক নিরূপণ করতে বলেছে। তাহলে প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার যোগফল কত 55, তাহলে গড় কত হবে 55/10 বা 5.5, এবং 10টা সংখ্যার মধ্যমা হবে 5তম এবং 6তম সংখ্যার গড়, অর্থাৎ 5 যোগ 6 বাই 2, তাহলে 5.5 এক্ষেত্রেও বের হবে। সুতরাং এ বের হলো 5.5 এবং এম বের হলো 5.5, তাহলে এদের সম্পর্ক এ সমান সমান এম, এটি হবে সঠিক উত্তর। এরপর রয়েছে শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন, এই প্রশ্নটি এসেছে দেখো কোষে দেখি 1.1-এর 4-এর 1-এর প্রশ্নটি, শুধুমাত্র এই সংখ্যাগুলি একটু আলাদা ছিল, প্যাটার্নটা একই ছিল। আচ্ছা, কি আছে প্রশ্নটি? যে পি এর মান কত হলে p minus 3 x square plus 5x plus 10 is equal to 0 সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। আমরা জানি দ্বিঘাত কখন হবে না, যখন এক্সের সহগটা হয়ে যাবে 0। তাহলে পি এর মান যদি 3 হয় তাহলে 3 মাইনাস 3 0, এক্সের সহগ 0 হয়ে যাবে, সুতরাং সঠিক উত্তর হবে পি is equal to 3। পরের প্রশ্ন, আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময়ের চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে বলে সমূল চক্রবৃদ্ধি। পরের প্রশ্ন, দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি। পরের প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1/2। নেক্সট, লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ হলে এইচ হয়ে যাবে, আমরা জানি V is equal to 1/3 pi r square h, সুতরাং এইচ হয়ে যাবে 3b by pi r square. পরের প্রশ্নটি দেখে নেব। ঊর্ধ্বক্রমানুসারে কিছু সংখ্যা সাজানো আছে এবং এই তথ্যের মধ্যমা বলা আছে 24, এক্সের মান বের করতে বলা হয়েছে। মোট সংখ্যা 9টি, পাঁচতম পদ বা সংখ্যাটি হবে মধ্যমা, অর্থাৎ এক্স যোগ 2, তাহলে এক্স যোগ 2 সমান সমান 24 বলাই আছে, তাহলে এক্সের মান বের হবে 24 বিয়োগ 2 বা 22, এটি হবে সঠিক উত্তর। এরপর সত্য মিথ্যা বলতে বলা হয়েছে তোমাদের। দেখো প্রথমটি হবে সত্য, দ্বিতীয়টিও হবে সত্য, বাকি সব কটি হবে মিথ্যা। আচ্ছা, এরপর রয়েছে তোমাদের 10টি প্রশ্নের উত্তর করতে বলা হয়েছে এসএকিউ। প্রথম প্রশ্নটি দেখো, 500 টাকার বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরের সুদ 105 টাকা হয় নির্ণয় করো। প্রথম বছরে হবে কত? 50 টাকা, দ্বিতীয় বছরে 55 টাকা, অর্থাৎ 105 টাকা। তাহলে কত বছর লাগলো সময়? 2 বছর। পরের প্রশ্ন, একটি অংশীদারি কারবারে ইলা, রহিমা ও বেলার মূলধনের অনুপাত কত? 3:8:5। তাহলে ইলার লাভ বেলার লাভের চেয়ে 600 টাকা কম হলে ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল লেখো। এই প্রশ্নটি তোমাদের এসেছে কোষে দেখি 14-র 17-র, অর্থাৎ এসএকিউ এর 4 নাম্বার যে প্রশ্নটি রয়েছে, দেখো আমি দাগিয়ে রেখেছি সেই প্রশ্নটি। এখানে শুধুমাত্র 60টাকে করে দিয়েছে 600, বাকি সব একই আছে। আচ্ছা, অঙ্কটি দেখো কিভাবে হবে। মনে করি মূলধন এক্স, আমরা জানি মূলধনের অনুপাতে লভ্যাংশ বণ্টিত হয়, তাহলে বেলা পাবে 5x, ইলা পাবে 3x। আবার বলা ছিল ইলার লাভ বেলার লাভের চেয়ে 600 টাকা কম, সুতরাং 5x minus 3x is equal to 600, 2x is equal to 600, x is equal to 300। X আমাদের বেরিয়ে গেল, তাই তো? এবার অনুপাত সমষ্টি কত?
অনুপাত সমষ্টি 16x, তাহলে এক্স আমাদের বেরিয়ে গেছে কত? 300। তাহলে 16-এর সাথে 300 গুণ করে দিলেই টোটাল যে টাকাটা বা ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল সেটা বেরিয়ে আসবে, অর্থাৎ 4800। এর পরের প্রশ্নটি দেখে নাও। পরের প্রশ্নটি, আলফা প্লাস বিটা যদি 22/1 বা 22 হয় এবং আলফা ইন্টু বিটা যদি 105 হয়, তাহলে alpha plus beta by alpha into beta is equal to হবে 22/105। এটি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে 7:5। এরপরের প্রশ্নটির উত্তর হবে 20 ডিগ্রি। পরের প্রশ্নটি কি বলা আছে? এবিসিডি ট্রাপিজিয়ামের বিসি সমান্তরাল এডি এবং এডি সমান সমান 4 সেমি। এসি ও বিডি কর্ণদ্বয় এমনভাবে ও বিন্দুতে ছেদ করে এও বাই ওসি সমান DO by OB is equal to 1/2 হয়, তাহলে বিসি এর দৈর্ঘ্যটা কত? এই যে বি আর সি এর দৈর্ঘ্যটা বের করতে বলা হয়েছে। তাহলে দেখো এখানে বলে দিয়েছিল কি যে এও বাই ওসি সমান ডিও বাই ওবি, তাহলে 1/2 বলা হয়েছিল, অর্থাৎ তার মানে এডি বাই বিসি মানে 1/2। সুতরাং আমাদের আবার এটাও বলা ছিল যে এডি সমান সমান 4, তাহলে এডির জায়গায় লিখলাম 4, বিসি যা ছিল তাই, সমান সমান কি 1/2, তাহলে বিসি কত বের হবে? 8 সেমি। এটি হয়ে যাবে সঠিক উত্তর। এর পরের প্রশ্নের উত্তর দেখো যে কি বলা ছিল, ত্রিভুজ এবিসি এবং কোণ এবিসি সমান 90 ডিগ্রি, এবি সমান 6 সেমি, বিসি সমান 8 সেমি হলে ত্রিভুজ এবিসি এর পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত? আমরা জানি সমকোণী ত্রিভুজের পরিব্যাসার্ধ সর্বদা অতিভুজের মধ্যবিন্দু হয়, তাহলে এই যে ত্রিভুজটি এর অতিভুজ হলো 10 সেমি, যা আঁকার পর বেরিয়েছে। তাহলে অতিভুজ হলো এই বাহুটি অতিভুজ, তাহলে এই অতিভুজের যে দৈর্ঘ্য তা হলো 10 সেমি। তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজের পরিব্যাসার্ধ সর্বদা অতিভুজের মধ্যবিন্দু হবে, তার মানে 10 ভাগ 2 = 5 সেমি। এটি হবে সঠিক উত্তর 5 সেমি। এর পরের প্রশ্নের উত্তর হবে 30 ডিগ্রি, তারপরের প্রশ্নের উত্তর হবে 0। এর পরের যে প্রশ্নটি আছে তা হবে 300% এবং এর পরের প্রশ্নের উত্তর হবে 216 বর্গ সেমি এবং শেষ প্রশ্নের উত্তর হবে 20। এই তোমাদের মোট এসিকিউ এবং এমসিকিউগুলি দেখে নাও। যদি মনে হয় ভিডিওটি প্রয়োজনীয় অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। খুব ভালো থেকো, বাকি পরীক্ষাগুলি খুব ভালো হোক এই প্রার্থনাই করি।